জামাতি ইসলামকে কঠিন একটা বাঁশ দিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপি কোন কৌশল অবলম্বন করতে গিয়ে জামাতকে এমন বেকায়দায় ফেলল যে জামাতের এখন কান্নাকাটি করা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ সিনেমার শেষ দৃশ্যের ঘটনায় এসে এনসিপি জামাতকে এইভাবে ভরাডুবির পথে ঠেলে দিল। অনেকেই বলবেন গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় তো প্রকাশ হচ্ছে জামাতের সাথে এনসিপি যোগদান করেছে, তাহলে জামাতকে বাঁশ দিল কেন? জামাতের তো আরো শক্তিশালী হওয়ার কথা, এখানে জামাত বাঁশ খেলো কিভাবে? এটাই হচ্ছে রাজনৈতিক কৌশল। আমি আপনাদেরকে এই বিষয়টাই বিস্তারিত ভেঙে জানানোর চেষ্টা করব। আপনারা সিনেমার শেষ দৃশ্যে দেখবেন, বেশিরভাগ বাংলা সিনেমায় যেটা দেখা যায় যে শেষ সময়ে নায়ক যত ভিলেন থাকে সবগুলো ভিলেনকে পিটিয়ে পাটিয়ে একবারে চোটপাট করে অথবা প্রশাসন হাতে ধরে দিয়ে সুন্দর একটা মুহূর্ত সেখানে দেখানো হয়। সেখানে নায়িকার সাথে নায়কের মিলন ঘটে, কিন্তু নায়কের সাথে যখনই নায়িকার মিলন ঘটে বা সবাই গিয়ে একত্রিত হয়, ঠিক ওই সময়ই কিন্তু আপনার ওই সিনেমাটা শেষ হয়ে যায়। অর্থাৎ সুখের সময়টা বেশি দিন, অর্থাৎ বেশি সময় ধরে থাকে না। সিনেমার এই অংশটা যদি আপনারা দেখেন তাহলে সেটাই বুঝতে পারবেন যে সারা জীবন তারা প্রথমে কিছু একটু আনন্দ টানন্দ উল্লাস টুল্লাস করলো, করার পরে ভিলেনের আগমন ঘটলো, তখন দুঃখ আর দুঃখ, পুরো সিনেমা জুড়েই দুঃখ। লাস্ট অংশে যখন ভিলেন টিলেন কেউ থাকে না, সবাই একত্রিত হয়, তখন এসে সিনেমা শেষ হয়ে যায়। সুখের মুহূর্ত ক্ষণিকের। ঠিক জামাতের এই অবস্থাই হয়েছে। আবারও বলছি, আপনারা তো হয়তো অনেকেই মনে করবেন যে জামাতের সাথে এনসিপি যুক্ত হয়েছে। জামাতের সাথে এনসিপি যুক্ত হওয়াতেই জামাতের এই পরিণতি হয়েছে। জামাতের এই দুর্দশা ভোগ করতে হবে হয়তো আগামী নির্বাচন পর্যন্ত। ৫ আগস্টের পরে বিএনপির নেতাকর্মীদের উচ্ছৃঙ্খলতার কারণে জামাত বেশ কিছু জায়গায় খুব অগ্রসর হয়েছিল। এমনকি জামাত ক্ষমতার চেয়ারের একদম সন্নিকটে এসে পৌঁছেছিল, শুধু ক্ষমতার চেয়ারে বসা। আর এই ক্ষমতার শুধু চেয়ারে বসার মুহূর্ত ক্রিয়েট হয়েছে, অর্থাৎ তৈরি হয়েছিল বিএনপির নেতাকর্মীদের জন্য।
তখন পত্রপত্রিকা খুললে, মিডিয়ায় চোখ বোলালে, ইউটিউব ফেসবুকে ঢুকলেই বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, বাস স্ট্যান্ড দখল, সিএনজি স্ট্যান্ড দখল, ট্রাক স্ট্যান্ড দখল, সব কিছুতেই জড়িয়ে পড়েছিল বিএনপির নেতাকর্মীরা। এমনকি শুধু বিরোধী রাজনৈতিক দল এই সমালোচনা করেছে তা নয়, তার নিজের দলের মানে শীর্ষ নেত্রীরাও বা নেতারাও এই সমালোচনা করতে বাধ্য হয়েছে যে বিএনপির নেতাকর্মীদের কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না। সেই দৃশ্য কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, দখল বাণিজ্যের অভিযোগ বা নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, যেটাই বলেন, যেগুলো অপরাধ, সেগুলো কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। অর্থাৎ বিএনপির নেতাকর্মীরা এখন মোটামুটি স্থিতিশীল হয়েছে এবং সব নেতাকর্মীরা একত্রিত হওয়া শুরু করেছে। বিচ্ছিন্ন দুই একটা ঘটনা, যেমন এই যে নমিনেশন পাওয়া বা হচ্ছে দলের মনোনয়ন পাওয়া, এই কাহিনীটা ছাড়া বেশ কিছু ঘটনায় কিন্তু বিএনপির নেতাকর্মীরা একত্রিত হয়েছে। এখন বিএনপির নেতাকর্মীরা যখন এইসব কাজে বা অর্থাৎ অনৈতিক কাজ বা দুর্নীতির সাথে যখন জড়িয়ে পড়েছিল, তখন জামাত এই সুযোগে এই যে ভার্সিটির যে নির্বাচনগুলো হলো, ছাত্র ইউনিয়ন পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু জামাত বিশাল ভূমিধস জয় পেয়েছে। জামাতের শিবির অঙ্গ সংগঠন যেটা রয়েছে, বিশাল ভূমিধস জয় পেয়েছে। কিন্তু এখন সেই প্রেক্ষাপট একদম উল্টে গিয়েছে। এখন কোথাও নির্বাচন হলে দেখবেন ঠিক শিবির যেভাবে ভূমিধস জয় পেয়েছিল, এখন সেই ভূমিধস জয় পাবে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল। কথাটা মিলিয়ে নেবেন। এখন এনসিপি কিভাবে এই জামাতকে বাঁশ দিল দেখেন, জামাতি ইসলাম মনে করেছিল যে আমরা যখন এনসিপির সাথে যোগ দিব তখন এনসিপির সকল নেতাকর্মীরা জামাতকে সাপোর্ট করবে, জামাতের পাশে দাঁড়াবে, জামাতের সব কথাবার্তা তারা শুনবে, বিনিময়ে জামাত তাদেরকে কিছু আসন ছেড়ে দিবে। সেই জায়গায় বিষয়টা হলো কি পুরোপুরি উল্টা। এনসিপির যখন ঘোষণা আসলো জামাতের সাথে যোগ দিবে, তখন এনসিপির শীর্ষ যারা জনপ্রিয় নেতা বা নেত্রী ছিল তারা পদত্যাগ করা শুরু করেছে। অলরেডি এখন পর্যন্ত 6 জন শীর্ষ পদধারী তারা পদত্যাগ করেছে এবং জামাতের সাথে যোগ দেওয়ার বিষয়ে বিস্ফোরক মন্তব্যও করেছে। অনেকেই বলেছেন এই জুলাইকে জামাতের হাতে তুলে দেওয়া হলো। এই এনসিপি নেতারা জুলাইকে জামাতের হাতে তুলে দেওয়া হলো এই কথা যখন বলল, তার আগের দৃশ্যপটটা আপনারা দেখেন। এরা বিএনপির দ্বারস্থ হয়েছিল, বারবার বারবার দ্বারস্থ হয়েছিল যে বিএনপির কাছ থেকে 2, 4, 10টা আসনের গ্যারান্টি পেলে তারা বিএনপির সাথে যোগ দিবে। বিএনপি এনসিপির এই মানে হতাশ পরিণতিতে বিএনপি কিন্তু এনসিপিকে সাথে নেয় নেই।
না নেওয়ার কারণ বুঝতে পেরেছেন? কারণ এনসিপির যে জনপ্রিয়তা ছিল সেটা একদম তলানিতে গিয়েছে। এনসিপির নেতারা যে সকল জায়গায় নির্বাচন করবে তাদের জামানত বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা বিএনপি হারে হারে টের পেয়েছে। এখন এই হারে হারে টের পেল বিএনপি, জামাত কিন্তু সেটা টের পেলেও এনসিপিকে সাথে নিল। কারণ কি জানেন? কারণ জামাত এককভাবে 300 আসনে নির্বাচন করবে, এতটা জনপ্রিয়তা বা এতটা কর্মী জামাত তৈরি করতে পারেনি। এই জন্য সবগুলো দলকে একত্রিত করার চেষ্টা করেছে। এর ক্ষেত্রে এনসিপি যা চেয়েছে তাই দিয়েছে, কিন্তু যে আশায় জামাত দিল যে এনসিপির সকল নেতাকর্মীরা তাদের সাথে যুক্ত হবে, সে আশায় গুড়ে বালি হয়েছে। এনসিপির একজন নেতা শুধু হাসনাত আবদুল্লাহ ছাড়া অন্য যারা রয়েছে সবগুলো তাদের জনপ্রিয়তা হারিয়েছে। আপনারা তাদের ফেসবুক পোস্টগুলো গিয়ে দেখেন, আপনারা বলবেন যে ফেসবুক পোস্টই তো সবকিছু না। ফেসবুক পোস্ট সবকিছু কি না সেটা আপনারা বুঝতে পেরেছেন ছাত্র ইউনিয়ন পরিষদ নির্বাচন। সোশ্যাল মিডিয়ায় শিবিরের জয় জয়কার আমরা দেখছিলাম। অনেকেই বলছিলেন যে শিবিরের বট বাহিনীরা এগুলো কমেন্ট করছে, লাইক দিচ্ছে, বিধায় শিবির জয়ী হবে বলে তারা মনে করছেন। আসলে এখনকার সোশ্যাল মিডিয়া কিন্তু একটা মানুষের দর্পণ হয়ে দাঁড়িয়েছে। সেখানে আপনি চোখ বুলালেই মোটামুটি দেখতে পাবেন যে এর পরিস্থিতি কি হতে পারে বা আপনার চেহারার অবস্থা কেমন। এই ক্ষেত্রে জামাত যেই পথ অবলম্বন করেছে সেই পথে এনসিপিকে নেওয়ার সাথে সাথে জামাতের ভূমিধস পরাজয় হয়েছে বলে একবার ধরে নেওয়া যেতে পারে। এর কারণ কেন বলছি, এনসিপি নেতারা, বললাম তো, শুধু একজন বা দুইজন ছাড়া এনসিপি নেতারা যে জায়গায় নির্বাচন করবে সে জায়গায় হেরে যাবে। জামাতের প্রার্থী যদি দুই একজন কোথাও দাঁড়াতো তাহলে সেখানে কিন্তু বেশ কিছু ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছিল, কিন্তু এই জামাতের পক্ষে যখন এনসিপি নেতারা দাঁড়াবে, যেই ভোটটা পাওয়ার কথা ছিল সেই ভোটটা পাবে না। আপনারা জানেন যে সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ। উচ্চকক্ষ হবে পিয়ার পদ্ধতিতে, সেখানে ভোট কোন দল কত পেয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু এই উচ্চ কক্ষে এমপি হবে বা মন্ত্রী হবে, উচ্চ কক্ষে গিয়ে বসবে। এই ক্ষেত্রে মানে জামাতের লোকজন যদি নির্বাচন করত তাহলে কিছু ভোট বেশি পেত, কিন্তু এনসিপির লোকজন ওখানে নির্বাচন করা মানে সেই ভোটগুলো কমে গেল। অর্থাৎ পিয়ার পদ্ধতির সিস্টেমে উচ্চ কক্ষে যে বসার কথা সেটা থেকেও কিন্তু এই জামাত অনেকটাই সরে গেল। অনেকগুলো ক্যান্ডিডেট সেখান থেকে মানে সরে যাবে ভোট বেশি না পাওয়ার কারণে। এখন এনসিপি জামাতের সাথে যুক্ত হয়ে জামাতের ভালো করেনি, জামাতকে বাঁশ দিল।
কিছুটা প্রার্থী হয়তো উচ্চকক্ষে যেতে পারতো, সেটাকে টেনে ধরলো হচ্ছে এনসিপি। এর মোটামুটি একটা ভয়ানক রূপ আপনারা দেখতে পাবেন নির্বাচনের মাঠে, নির্বাচন হলেও বুঝতে পারবেন। তখন আরো আমার এই কথাটা তখন আপনাদের মনে পড়বে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক করার অনুরোধ করছি, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিরাপদে সুস্থ শরীরে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।